যে কাকু, এই যে কেঁচো লাগাচ্ছে গাইস, একটু কেঁচোটা লাগিয়ে দেখিয়ে দাও। এই যে কেঁচোটা ওখানে লাগিয়ে দিল, এবার এটা সহ ফেলে দেবে I think. তো hello guys, welcome to my new another vlog. আর আজকের ব্লগটা হচ্ছে, আমিও জানি না কোথায় যাব। আমার একটা ভাই, এই যে এ আমাকে বললো যে রাহিলদা চলো, ওখানে একটা জায়গা আছে, তো জায়গাটা ভালো আছে। তো জায়গাটার নাম আমি জানি না, তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করো, দেখো। তো চলো এখন বেরিয়ে যাই, আর ওর সাইকেলে করে আমি এখন যাব। তো চল ভাই। তো গাইস চলো একদম ওখানে দেখা হবে, আর সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করো, আশা করি ভালো লাগবে। তো জায়গাটা কোথায় আমিও জানি না, তো চলো। তো গাইস এই যে পুকুর, অতি সাবধানে চালা। চল। এটা পুকুরটা এর আগের ভিডিওতে তোমাদের দেখেছি, এই রাস্তাটা দিয়ে আমি নেমে যাই। তো গাইস এই রাস্তাটা দিয়েই যাব, এই পুকুরের রাস্তাটা দিয়ে। আর এই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা দিয়ে এখন যাব। তো চলো। জায়গাটার নাম কি রে? কি নাম?
নাম
কি ওই জায়গাটা যেখানে যাব?
ও ছিমাতপুরি।
ছিমাতপুরি। তো গাইস ছিমাতপুরি যাব আমরা এখন। আরে ওটার ভালো নাম নেই, ছিমাতপুরি আমিও জানি, ওটার ভালো কোনো নাম নেই।
ভালো
তো গাইস চলো যাই হোক, ছিমাতপুরি যাবো আমরা।
ঠিক আছে, যাবা এখানে
জায়গাটা এটা হচ্ছে পুকুরের পাশে বাগান, বাগানটা দিয়ে যাব। তো চল, আর এখানে উঠবো না, এখানে রাস্তা খারাপ আছে।
পাশে উঠো।
তো চলো। তো গাইস চলে আসলাম পুকুরের আরেক প্রান্ত। আমরা ছিলাম ওই দিকটায়, হয়তো বুঝতে পারবে, আমরা ছিলাম ওই দিকটায়, ওই যে ওই দিকটায়। আর এখন আমরা এপারে আছি। এটা দিয়ে জল পাস হয়, যখন জল ভরে যায় তো এই জায়গাটা দিয়ে জল পাস হয়, এই জায়গাটা দিয়ে। মানে হয় পুকুরের জল যদি ভরে যায় তবে এই জায়গাটা দিয়ে, এটা নিচ দিয়ে এটা দিয়ে জল পাস হয়। আর যদি মানে বন্যা বা জল কোথাও বেড়ে যায় তো এদিক দিয়ে জল ঢোকে, এদিক দিয়ে জল ঢোকে আর ওদিক দিয়ে বেরিয়ে যায়। তো চলো ওই দিকটা আমি পরে দেখিয়ে দিচ্ছি তোমাদের। আর এখন যাচ্ছি আমরা ছিমাতপুরি, ভালো নাম আমি জানি না জায়গাটার। তো চলো সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করো, ছিমাতপুরি কি, কোথায়, ওখানে কি আছে না আছে, তো সম্পূর্ণ ভিডিও দেখাবো। আর আমার থেকে বেশি এই ভাইটা জানে, এই ভাইটা, কারণ ও সব জায়গায় গ্রামে ঘুরে টুরে বেড়ায়। আমিও জানি যথাযথ, কিন্তু সব কিছুর নাম জানি না। আর সত্যি কথা বলছি, হয়তো অনেকে ভাববে যে বেশি সোয়াপ মারছি বা আর কোনো কিছু, কিন্তু না। তো চলো ওর সাথে, ওই জন্য আমি ওকে নিয়ে এসেছি সাথে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করো, ভালো লাগবে। তো গাইজ আবার আমরা আমাদের কেটিএমে উঠে গেলাম, আর কেটিএমে উঠে বেরিয়ে গেছি। আর পিছনে টোটো আসছে দেখে, কেটিএমে উঠে বেরিয়ে গেছি ছিমাতপুরের দিকে। দাদা লাগছে ভাই, বসতে পারছি না ঠিকভাবে।
ঠিক আছে,
তো চলো সামনে দেখাচ্ছি কি আছে না আছে। আর কত দূর?
এই তো এই কাছে।
পিছনে টোটো আসছে, পাবলিক আমাকে বোকা ভাবছে হয়তো, জানি না কি ভাবছে, যে ভাবছে ভাবুক, নিজের কাজ আমি নিজে করে যাবো। তো চলো, আর এখানে একটা মিল আছে, হয়তো তোমাদের দেখাতে পারবো কিনা। এই দেখো, এটা হলো কাঠের মিল। যাই হোক, তো চলো সামনের জিনিসটা আমি দেখাচ্ছি তোমাদের।
A few moments later.
তো গাইস, হ্যাঁ
বললাম ওই দরগা দরগা বলে যে, হ্যাঁ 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 হ্যাঁ, কোনটা বলছে?
দরকার পিরানা পীর, এটা রাস্তা না তো, আপনি বাঁধ দিয়ে বাঁধে উঠে গেলেন,
ওইদিকে।
হ্যাঁ, বাদে দিচ্ছিল বললাম না, এই দিকটা দেখেন, এই দিকে
আর সোজা গেলেও যাওয়া যাবে, কিন্তু ওটা দিয়ে না যেয়ে আমি বলছি বাগান দিয়ে যান, আমাদের পাড়া দিয়ে। বাঁধে যে আপনি জিজ্ঞেস করেন নওদা বাজারটা কোন দিকে, মানে আপনি বাঁধে উঠে কি না, হ্যাঁ বাঁধে উঠে ডান দিক নিয়ে নেবেন, ঠিক আছে, চলে যাবেন।
নওদা বাজার, তাই না?
আবার দেখবেন কিছু দূর গিয়ে বাম দিকে একটা বাঁধ পড়ছে, ওটা দিয়ে সোজা যে বলে পিরানা পীরের রাস্তা যাওয়া কোনটা, আমি বলছি সোজা চলে যাবেন, ঠিক আছে। তো গাইজ, একজন আমাকে জিজ্ঞেস করছিল, আমাদের এখানে পিরানা পীর আছে, যেটা দরগা মাজার আছে ওখানে, তো ওটা রাস্তা জিজ্ঞেস করছিল। তো আমরা ওটা কথা বাদ দিলাম, আমরা চলে এসেছি ছিমাতপুরি, না রে জায়গাটার নাম ছিমাতপুরি।
হ্যাঁ হ্যাঁ, শ্রীনাথপুরে, এই যে
তো ছিমাতপুরি, আর এখানে রয়েছে একটা ছোট পুকুর, আর ঠিক এই জায়গাটাতে একটা মাজার রয়েছে, ঠিক আছে, মাজার।
ছোট পুকুর, এই যে এখানে মাজার আছে, মাজার, এই জায়গাতে একটা মাজার আছে, ছোট পুকুর আছে, আর সামনে পাহাড় আছে, পাহাড়।
আর ওই সামনে পাহাড়, এখানে কোথায় পাহাড় আছে?
হ্যাঁ, এই উপরে
উপরে পাহাড় আছে। তো গাইস চলো পাহাড় আছে, পাহাড় দেখবো। হ্যাঁ একদম, মানে কি বলবো, মালদাবাসী হয়ে দার্জিলিং এর ভিউ নিবো।
আমরা
তো চলো, আর এখানে একটা কবরস্থান আছে না, হাত যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে,
এই যে গাইস, এটা হলো মাজার, এই যে এটা হয়তো দেখাতে পারছি কিনা জানি না, এটা হলো মাজার, এটা এটা মাজারের গেট। তো চলো, কবরস্থানটা কোন দিকে আছে গাইস?
এই যে, এই যে,
এই যে এটা হচ্ছে কবরস্থান, হয়তো দেখাতে পারছি কিনা, এই সাইডটা কবরস্থান। আর লোক আমাকে বোকা ভাবছে না তো, তাতে আমার যাইও আসে না, ভাবুক গা, যে যা ভাবছে ভাবুক, ঠিক না? পাহাড় কোনটা? পাহাড় ওটা বল, পাবলিক পাহাড় দেখার জন্য ওয়েট করছে।
এই যে, এই যে,
তো গাইস চলো ভিডিওটা সম্পূর্ণ দেখো। আমাদের মালদাতে মানে এরকম একটা ছোট্ট গ্রামে বলে পাহাড়ও আছে।
এই যে, এই যে আছে আরেকটা পুকুর,
কোনটা? এখানে আরেকটা পুকুর গাইস, এই যে গ্রামের ভিউগুলো দারুণ দারুণ লাগছে।
অনেকটা আছে।
সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করো, আরো অনেক কিছু দেখানোর আছে। তো চলো। ওই কি হলো, পাহাড় কই তোর? ওটাই তো, মানে তুই পাহাড় খুঁজে পাস না, আমাকে বললি পাহাড় আছে।
গাইজ যাই হোক, পাহাড় যদিও না দেখতে পাই, এই যে গ্রামের ভিউগুলো দেখো, দারুণ ওয়াসাম যাকে বলে। আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে কমেন্টে জানিয়ে দাও। ওই পাহাড় কই?
পাহাড় এই যে, এই জায়গাতে ছিল।
এটা পাহাড় হলো, এটা মাটির ঢিপ বলে এটাকে। আস্তে আস্তে হের তেরি কি, তুই না পাবলিকের কাছে আমাকে গাল খাওয়াবি। যাই হোক গাইজ, ওর কথা বাদ দাও, গ্রামের ভিউগুলো দেখো, ও সেই লাগে আমাকে। সবুজ মানেই তো সুন্দর। কই?
এই যে এখানে একটা নলকূপ আছে।
তো গাইজ পাহাড়ের নাম করে যাই না কোথায় নিয়ে আসলো, ও এটাকে হয়তো পাহাড় বলছে। হ্যাঁ একটু ঢিপ, মাটির ঢিপ আছে উঁচু হয়ে, এটা পাহাড়, ননসেন্স, এটা পাহাড়। হ্যাঁ হাসছিস, হ্যাঁ পাবলিককে বলছিস পাহাড়, ওদের তোর জন্য আমাকে ই করবে সবাই।
I am really sorry.
যাই হোক, পাহাড় দেখতে পেলাম না গাইজ আমরা। পাহাড় আছে তো ভাই, বল না, সত্যি থাকলে আমিও শুনেছি এখানে পাহাড় আছে।
এই যে উপরে ওই, ও সরি সরি, my মিস্টেক,
ওটা পাহাড় না, ওটা মাটির ঢিপ, ননসেন্স। হ্যাঁ তো যাই হোক, বাপরে মিস্টেক কি বললি?
my mistake.
আচ্ছা তো গাইজ যাই হোক, পাহাড়ের ভিউ তোমাদের দেখাতে পারলাম না, কারণ পাহাড় নাই তো দেখাবো কিভাবে। তো এগুলো কোথায়? আমি জীবনে ফার্স্ট আসছি, কিন্তু ভয় লাগছে আমাকে।
ভয় লাগে না, এটা তো
এই জায়গাগুলোতে জীবনে ফার্স্ট আসছি। গাছগুলো বেশ ভালো লাগছে, ভিউটা দেখো গাইজ, ভিউটা দেখো, ভিউ ভিউ ভিউ, গ্রামের ভিউ, ও ওয়াও। তো গাইজ আবার একটা চলে আসলাম এই গর্তটাতে, দেখতে ভালো লাগছে ভাই। এখানে একটা গাছ আছে, এই যে এই গাছটা, এই গাছটা খুব ডেঞ্জার গাছ না এটা?
হ্যাঁ বিশ্বাস।
কি বিষাতু, বিষাতু, কি বিষাতু লাগলে ভাই সেই চুলকাবে। যাই হোক, নিজের শ্যাডো দেখে নিজেই ভয় পেয়ে গেছি আমি, কে আসছে আমার সাথে। ভাই দেখতে পাচ্ছ ভিউ অসাম অসাম যাকে বলে, আমার তো খুব ভালো লাগে। দেখতে পাচ্ছ কিনা জানি না। তো চলো আরেকটা সামনে পুকুর আছে না, তো চল সামনে পুকুরটা দেখা একটু। मैं किसी का सपना हूँ जो आज बन चुका हूँ तक, अब ये मेरा सपना है कि सबके सपने सच में करूँ। গাইজ তোমরা একটু সাপোর্ট করো গাইজ, না হলে আমি এগাতে পারবো না। আমি চেষ্টা করছি, তোমরা কী ধরনের ভিডিও চাও আমাকে বলবে। আর আমার চ্যানেলে প্রত্যেক দিন লাইভ, মানে প্রত্যেক দিন আমার ব্লগ দেখতে পাবে প্রত্যেক দিন। যাই হোক, তো চলো সামনে পুকুরটা তোমাদের ওয়াচ করাই। তো গাইজ এই যে পুকুর আছে সামনে, হয়তো দেখতে পাবে তোমরা।
মাঠ আছে নাকি?
যাই না, আরে ওখানে কেউ একজন বসে আছে,
মাঠ আছে তো,
জানি না কেউ একজন বসে আছে। ওটা পুকুর আছে না মাঠ আছে? তুই তো বললি পুকুর আছে।
পুকুরই লাগলো, পুকুর ছিল।
আর জানি না, চলো যে দেখি ওখানে কি আছে। আর একজন সাইকেল নিয়ে আছে, কি করছে I don't know.
তো চলো, গ্রামে এত দূর আমি গ্রামের মানে এগুলো তো আমি জীবনে ফার্স্ট আসলাম এই ছেলেটার জন্যই, দেখতে পাচ্ছ এই যে। তো গাইজ চলে আসলাম, ভিউ দেখাচ্ছি তোমাদের। ধরো ওই কি করছো কাকু ওখানে?
আনহিয়া মারার জন্য আনহিয়া কুটিয়া মারার জন্য।
হ্যাঁ আন্ধাইয়া মানে বুঝতে পারলাম না।
হ্যাঁ, ওই আনহিয়া সাপ নেই, আনহিয়া।
ও আচ্ছা আচ্ছা
ও আনু।
আনোয়া আনোয়া ওটা মারে না, ওটা কি করিস তো?
আচ্ছা, ও আমরা এটা আমার ইউটিউব চ্যানেল আছে একটা, আমি ভিডিও করি, মানে গ্রামের পরিবেশ আমি দেখাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হুম হুম। এটা কি, এটা কেঁচো তো মনে হয়।
হ্যাঁ, কেঁচো।
গাইজ দেখতে পাচ্ছ গ্রামে এই ধরনের পরিবেশ। এই যে এটা কেঁচো আছে, I think কেঁচো। কি করবে একটু বলে দাও না, কি করবে
এই ও আনহিয়া চাপ মারবো, আনহিয়া।
ও এখানে এখানে এখানে।
হ্যাঁ, এখানে ফেলবো এইগুলো।
আচ্ছা, ওই ডোরে বেঁধে নাকি করে?
হ্যাঁ, এইগুলো ডোরে বেঁধে এই জঙ্গলে ফেলবো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে কাকু, কাজ করো তবে। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো গাইজ দেখতে পাচ্ছ, আমিও জানতাম না এই ধরনের জিনিস, সত্যি বলছি গ্রামের ছেলে হয়ে আমি অনেক কিছু মানে শো অফ করছি না, আমি অনেক কিছু জানি না, বললো নামটা আমি বুঝতে পারলাম না, তবে হুম হুম করে দিলাম। যাই হোক, এই দেখো ভিউ, দেখো ভিউ ভিউ। এখানেই ওই হয়তো ওই কেঁচো দিয়ে কিছু একটা ই করে মাছ টাইপের কিছু একটা বা সাপ টাইপের কিছু একটা মারবে, জানি না কি করবে। তো ভিউটা দেখতে পাচ্ছ, দারুণ দারুণ অসাম। এই ধরনের ভিউ কার কার ভালো লাগে গাইজ কমেন্টে প্লিজ বলো প্লিজ। তো এই ভাইটা, ভাই তোকে রিয়েলি thank you, কারণ তুই আমাকে এই জায়গাতে নিয়ে আসলে, আমি জীবনে First আসলাম।
Welcome welcome.
আচ্ছা, আর তো ইংলিশ বলিস, যাই হোক, তো ঠিক আছে। তো চলো একটু কাকুটার সাথে কথা বলে নিয়ে তারপর বেরাবো। মানে ওই সাপের মতো মাছগুলো নাকি, ওই কি বলে বাম মাছের মতো নাকি?
হ্যাঁ, মাছটা মাছটা। হ্যাঁ, বাম মাছের মতো।
বাম মাছের মতো। আচ্ছা আচ্ছা,
আর গোটি মাছ ধরবে
এটা কি পুরোটা ইসে আছে, ডোর আছে নাকি পুরোটা?
সবটি পুরোটা ধর 150
আচ্ছা, আপনার বাড়ি কোথায় তো? ও আচ্ছা, অনেক দূর তো।
অনেক দূরে।
হ্যাঁ,
এর আগে এসেছিলাম এক দুদিন তো।
পেয়েছেন এখানে? পেয়েছেন কিছু পেয়েছেন?
হ্যাঁ, একদিন পেয়েছিলাম 2-3 কেজি ওখানে।
2-3 কেজি। আচ্ছা আচ্ছা,
একদিনকে পেয়েছিলাম, একদিনই মোট ফেলেছি এই পারে, না তো ওই দিকে লাগাতাম ওই পারে।
না হ্যাঁ হ্যাঁ, না না, ভালো ভালো। এগুলো আবার মানে বিক্রি করেন না বাড়ির বিক্রি করেন?
না, বিক্রি করি খাওয়ার জন্য, আর
তো গাইজ দেখতে পাচ্ছ ওই যে কাকুটার সাইকেল, কাকু এটা বিক্রিও করে। যাই হোক,
বিক্রি করি।
এখন এটা করতে কতক্ষণ লাগবে?
এটা করতে আপনার লেগে যাবে মোটামুটি 4টা বেলা বেজে যাবে।
তো এটা 4টা লেগে যাবে, 4টা বেজে যাবে
4টা এটা মানে সবই করতে লেগে যাবে, তখন জলে ফেলবো আর চলে যাবো।
এখন। ও তখন ফেলবে?
আর সকালে এসে উঠাবো।
আচ্ছা, একদম সকালে, মানে এখন বাজে 12টার মতো, আর এখনও হবে না, 4টার দিকে আপনি এটা জলে ফেলবেন, দিয়ে কালকে একদম উঠাবেন।
হ্যাঁ হ্যাঁ, জলে ফেলবো, কালকে উঠাবো সকালে।
তো কতগুলো উঠতে পারে একবারে?
ওই তো বললাম না, 2 কেজি 2.5 কেজি হয় এরকম।
2 কেজি 2.5 কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকু। এই যে কেঁচো লাগাচ্ছে গাইস, একটু কেঁচোটা লাগিয়ে দেখিয়ে দাও।
এই যে কেঁচোটা ওখানে লাগিয়ে দিল, এবার এটা সহ ফেলে দেবে I think. হ্যাঁ, এটা সহ ফেলে দেবে। অনেকগুলোই লাগানো হয়ে গেছে, এই যে আছে, হয়তো আপনারা দেখতে পাবেন। তো ঠিক আছে কাকু, হ্যাঁ আসছি।
হ্যাঁ ঠিক আছে, আমার অসুবিধা হবে না তো আপনার?
হ্যাঁ না না না, এটা আমার ইউটিউব চ্যানেল আছে। মানে কি বলেন তো, বাইরে সবাই এই ধরনের পরিবেশ দেখতে চায়, এখনও এরকম পরিবেশে চলছে।
ঠিক আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা।
ঠিক আছে কাকু, আসছি। হ্যাঁ হ্যাঁ, টাটা। তো গাইস একটা ইন্টারেস্টিং জিনিস দেখতে পেলাম ওই কাকুটার কাছে। বাম মাছ টাইপের কোনো মানে মাছ আছে একটা, যেটাকে ও সাপ বলছে না কি বললো রে, কি বললো নামটা, আচ্ছা যাই হোক।
সাপ এই।
তো সে সেটা এখন ওই গর্তটাতে মারবে, পুকুরের মতো ঝিল টাইপের কিছু আছে ওখানে মারবে। তো আমিও ফার্স্ট টাইম দেখলাম, আর তোমাদের সাথে এই জিনিসটা শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিবে। আর মাও ডাকছে আমাকে বাড়িতে। আর ভাই তোকে সত্যি কিন্তু thank you, কেন তুই আমাকে এত সুন্দর একটা জিনিস দেখালি। তো যাই হোক, ব্লগটা এখানে এন্ড করছি। আর ভিউগুলো কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। তো আপাতত তার টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো গাইজ একটু সাপোর্ট করো, হ্যাঁ, তবে এগিয়ে যেতে পারবো আমি। আর হয়তো আমার এডিটিং, আমার ভিডিও কোয়ালিটি আমি জানি না কেমন কী হচ্ছে, আমি এডিট করতেও সেরকম জানি না। তো গাইজ একটু সাপোর্ট করো ব্যাস। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আপাতত টাটা।